আমাদের মূলত এরকম প্ল্যান ছিল না, কিন্তু আমরা এখন যাচ্ছি গুলিয়াখালী সী বিচ। আজকেই গেছি আমরা ঝর্ণায়, ইকো পার্কের ভিতরে। আসলে ওইখানে খুব পরিশ্রম হয়েছে, দেন খাওয়া দাওয়া করলাম দুপুরে হোটেলে। এখন আসলে যাচ্ছি গুলিয়াখালী সি বিচের উদ্দেশ্যে। গুলিয়াখালী সি বিচটা আসলে এই সময়টাতে খুব সুন্দর হয়, ওয়েদারটা খুব দারুণ হয়, জুস হয়। ফ্রেন্ড সার্কেল আছে পাঁচজন, সবাই বসে আড্ডা দিব জমিয়ে ইনশাআল্লাহ। আমরা এখন সিএনজি খুঁজতেছি। কত করে গুলিয়াখালী? কত করে?
তিরিশ টাকা ভাই।
তিরিশ টাকা করে জনপ্রতি। তিরিশ টাকা করে, বিশ টাকা করে হয় না?
এটা রেট আছে, রেট আছে একটা রেট তিরিশ টাকা রেট।
রেট করা ঠিক আছে, তাহলে উনি যেহেতু বলছি রেট করা।
হ্যাঁ,
এখন আমরা গুলিয়াখালী সি বিচের উদ্দেশ্যে সীতাকুণ্ড থেকে রওনা দিলাম। ভাড়া জনপ্রতি তিরিশ টাকা করে। এখান থেকে ডিস্টেন্স সাড়ে সাত কিলো। সিএনজি জনপ্রতি ভাড়া তিরিশ টাকা করে। তো পাঁচজন হলে সুবিধা হয়, এক সিএনজি হয়ে যায় আর কি, ফুল ফিল আপ। সীতাকুণ্ডের গুলিয়াখালী সি বিচে যাওয়ার জন্য রাস্তাটা মামা বললো দেখাইতে, ওনাদের মনে হয় খুব কষ্ট হয় চালাতে।
না সেই কেউ দেখবে ভাড়া এখন না, এখন দশ মিনিট।
তাহলে মানে আপনি বলতে চাচ্ছেন যে সীতাকুণ্ড এখনো এরকম উন্নত হয় নাই?
উন্নত শীতের কোনো তো উন্নত ঠিক আছে, কিন্তু গ্রামের অঞ্চলের রোডগুলো তো এখন আর ভালো নাই, ভালো তো একেবারে নষ্ট হয়ে গেছে।
এখন আর ভালো নাই। ওই সামনে কি একেবারে রাস্তা নষ্ট হয়ে গেছে,
একদিন সরকার আসার আগে ওইটা সেকশন হয়েছে বলে আমরা জানতে পারছি, কিন্তু ওই রাস্তাটা দুই পাশে মানে দুই ফুট দুই ফুট করে বাড়াইতেছে।
দুই ফুট করে বানাচ্ছে। আচ্ছা, আশা করি দ্রুতই রাস্তার উন্নয়নমূলক কাজ ধরবে, দ্রুত এই কাজটা সেরে ফেলবে। কিছুক্ষণ আগে আসলে আঙ্কেল এই জায়গার কথাটাই বলছিল যে রাস্তাটা আসলে ভাঙ্গা।
কারণ কি বর্ষা মৌসুম তো, বর্ষা মৌসুমের কারণে এই রাস্তায় যে দেখেন খালা মধ্যে যে পানি জমে গেছে, এই পানিগুলোর কারণে বরাবর রাস্তার নিচে যায় আপনার মাটি ধরে ফেলতেছে, মাটি ধরার কারণে গাড়িগুলো আটকে যাবে,
আচ্ছা, মানে কাদায় আটকে যায় গাড়ি বৃষ্টি হওয়ার পর।
কাদা আটকে যায়। রাস্তার দুপাশে দুই ফুট দুই ফুট করে বাড়াইতেছে, দুই ফুট করে বাড়ানোর পর তার রাস্তাটা কাজ করবে।
রাস্তার কাজ আসলে এখান থেকে শুরু করেছে ওরা। আমরা গুলিয়াখালীর একদম দ্বার প্রান্তে আমরা চলে আসছি, পিছনে একই অবস্থা আর কি। সামনে গুলিয়াখালী সি বিচ।
গুলিয়াখালী সি বিচে এসে পৌঁছালাম আমরা। এখন গুলিয়াখালী সি বিচের ওই পারে যাবো, রাস্তার এই পারে। সিএনজি স্টেশন থেকে আমরা আসলে মাত্র বের হয়েছি। তো গুলিয়াখালী সি বিচে এর আগে আমার অনেকগুলো এক্সপিরিয়েন্স আছে তো সি বিচের আসার পথ এবং কিভাবে যেতে হয়, তো সেইটা টুকটাক কাজে লাগানোর চেষ্টা করবো। জান কাদা কাদা তো থাকবে, এটা কমন এখানে। ওই যে ভাই দেখাই যাচ্ছে কাদা। ও ওয়ান্ডারফুল বিউটি। আজকে স্যাটারডে, অর্থাৎ পর্যটকদের অবশ্যই গতকালকে এর আগের দিন পর্যটকদের ভিড় বেশি থাকে, আজকে ওই রকম চাপ নেই, তাও আছে যেহেতু এটা আসলে একটা কমন স্পট, তো সেক্ষেত্রে এখানে চাপ থাকবেই, এটাই কমন। সি বিচের পাড়ে অবশ্যই ওই দিক দিয়ে দেখা যাবে না। এটা চা, চা কেমন হলো?
ইয়ার্স চা মোটামুটি ভালো, দশ টাকা করে আর কি।
প্রাইস কত আমি জিজ্ঞেস করি নাই। আসলে রং চা দশ টাকা করে,
হ্যাঁ টিপ দিচ্ছে।
দশ টাকা করে চা। চার আসলে রিভিউটা তাইলে দিতেই হচ্ছে।
টাকাটা দিয়েছি চল্লিশ টাকা।
আসলে এটা শরবত হয়েছে বেসিক্যালি, আসলে এটা শরবতই। আর দুই চিত্র আসলে এই দিক দিয়ে আসছে হেঁটে, আর ওই দিক দিয়ে যাচ্ছে স্পিড বোট দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই জায়গার দুইটা চিত্র। হয়তো ভাই আজকে সাদা সাদা জুতো নিয়ে আসছে শু, তো যদি দেখা হয় লাস্টে তাহলে আসলে ফুটেজটা দেখানোর চেষ্টা করবো না। আমি যখন এখানে লাস্ট লাস্টবার যখন আসি তখন এই দিক দিয়ে এরকম পাড় ছিল না, এখন যে পাড়টা দেখতেছেন এরকম পাড় ছিল না। এই পাশ দিয়ে আমরা হেঁটে হেঁটে ওই ঘাসের উপর, ঘাসের উপর কিন্তু অনেক কাদা, ওই দিক দিয়ে হেঁটে হেঁটে আমরা ওইখানে গেছি। এই সীতাকুণ্ডের এইবার নিয়ে আমার ছয়বারের এক্সপিরিয়েন্স। তো এইরকম পরিবেশটা আসলে খুব সুন্দর করছে ওরা এখানে, যদিও বৃষ্টি আসার পর কাদাটা বেড়ে যায়, তাও কমসে কম পানিতে তো যেতে হয় না। আমি লাস্ট যখন আসছিলাম ওই যে ওই দিক দিয়ে ফোন দিয়ে গেছি, কিন্তু ওইখানে কিন্তু পানি ছিল ওই জায়গায়, ওই জায়গায় তো তো আমি মনে আছে আমার কোমর সমান পানি দিয়েও হেঁটে গেছি।
আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম গুলিয়াখালীতে। গুলিয়াখালীর এই রাস্তাটা আমি যখন শেষবার আসছিলাম তখন হয়তোবা তেমন ছিল না, এখনকার যে প্রেক্ষাপট দেখতেছেন তখন আরও জঘন্য ছিল। এখন এখানে একটা উদ্যোগ নিয়ে এখানে পার করে দিছে, সেজন্য আমরা ইজিলি হেঁটে আসতে পেরেছি। তো এইখানে আসলে আরও কিছু প্রতিবন্ধকতা আছে, যেমন কিছু পানি আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন এইরকমভাবে যাচ্ছে। সো এইখান দিয়ে সাবধানে আসবেন, কারণ পড়ে গেলেই তো ব্যথা পাবেন, শক্ত ব্যথা পাবেন। সো সাবধানে আস্তে আস্তে গুলিয়াখালী সি বিচে চলে যাচ্ছি।
এই হচ্ছে গুলিয়াখালীর আপাতত সৌন্দর্য। এখন আমরা কিন্তু ভিতরে এন্ট্রি করি নাই, বাইরেই আছি। ভিতরে তো অবশ্যই এন্ট্রি করবো। আহা, মানে বাতাসটাই ভালো লাগতেছে, কি ফ্রেশ। আহা, জাস্ট অসাধারণ, অসাধারণ। এই যে ভাইয়ের সাথে আসলে একসাথে ট্রেন দিয়ে আসছি। ভালো আছো ভাই? একসাথে একসাথে একই ট্রেন দিয়ে রাত্রে আসছিলাম আমরা, তো ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। বাহ ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
যাক যাক, আমরা আসলে আপনারা তো ইয়াতে গেছিলেন ঝর্ণায়?
সব জায়গায় আমাদের বাইরের সাথে দেখা হয়। হ্যাঁ ঝর্ণায় গেছিলাম, আসতে সঙ্গে এক সপ্তাহ
ঝর্ণায়। আচ্ছা, আমরা আসলে সুপ্তধারায়, সুপ্তধারায় ঝর্ণা থেকে ভাইদের সাথে দেখা হয়ে ভালো লাগলো।
অবস্থা।
এই তো ভালো ভাই, আপনার সাথে তো হয়তো বা দেখা হয়েছিল ট্রেনে আমাদের। আসলে আমরা একই ট্রেনের একটু ট্যাপ ট্যাপ দিয়ে আর কি একটু ইয়ে করে সিট টিট কনসিডার করে আমরা আসছিলাম রাত্রে, কাবজাব করে আসছি সারা রাত।
আমরা কাপ জাপ করে আইলাম,
তো এসে ওরা বিচ্ছিন্নভাবে ঘুরছে, আমরাও ঘুরছি, কিন্তু কাকতালে এভাবে আসলে প্রতিটা স্পটে ওদের সাথে আমাদের দেখা হয়ে দেখা হয়ে গেছিল। এখনো হচ্ছে।
এটাই বাস্তব। হাসিটা অমূল্য হাসি।
অমূল্য হাসি। গার্লফ্রেন্ড আছে ভাইয়ের?
না ভাই, নেতার পোলা না।
এই হাসি, এই হাসির জন্য গার্লফ্রেন্ড থাকা উচিত।
ভাই তাহলে এই জায়গায়
ওকে ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন। ঠিক আছে ভাই, ওকে ঠিক আছে। ভাইদেরকে বিদায় দিয়ে দিলাম, টাটা। ভাইদের সাথে আবার দেখা হবে। ভাইদের সাথে আমাদের দেখা হয়েছিল ট্রেনে, এবং একসাথে ভাইদের সাথে ট্রেন দিয়ে আমরা আসছিলাম। তো এখন বাইরা গুলিয়ে গেলে sea beach থেকে। আপনারা কি আজকে রাত্রে চলে যাবেন? কালকে? আজকে হোটেল নিছেন রাত্রে, তাই তো? আসলে সেম ঘটনা আমাদেরই, আমরা ওইখানে হোটেল নূর নিয়েছি, নূরে একটা ইয়ে করেছি। তো ওরা, আপনারা কোথায় নিছেন?
আমরা এই যে এই পাশে আর কেউ হোটেল নাম সোহেল।
সত্যি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওকে ঠিক আছে, টাটা ভাই। এখন বাইরে চলে যাচ্ছে, আমরা ইন করছি গুলিয়াখালী সি বিচে। সি বিচের সৌন্দর্য এখন আসলেই খুব সৌন্দর্য, সৌন্দর্যের আসলে প্রতিরেখা হয় না, মানে সোয়াইপ ফরেস্ট বলতে পারেন। এরকমের মধ্যে গুলিয়াখালী সি বিচ একটি বাংলাদেশ সোয়াইপ ফরেস্টের মধ্যে। আরেকটা হচ্ছে রাতারগুল। রাতারগুল তো মানে আমাদের এশিয়ার ভিতরে সব থেকে বড়, সো সেই ক্ষেত্রে সীতাকুণ্ডের যে গুলিয়াখালী সি বিচটা, সেখানের ওয়েদারটা খুব ভালো। বাংলাদেশের একটা সুন্দর জায়গা, এটা প্রেজেন্ট করা আমাদেরই দায়িত্ব। আমরা বিকাল টাইমে আসছি, এটাতে একটা সুবিধা হয়েছে, আবহাওয়াটা খুব অনুকূলে আছে আমাদের। এইখানে আসলে আসলে আমার মনটা এমনিতেই ভালো হয়ে যায়। গুলিয়াখালী সি বিচের দৃশ্যটা কেন জানি আমার খুব প্রাণ হয়ে যায়, মানে খুবই সুন্দর লাগে।
গুলিয়াখালী সি বিচে যতবারই আসছি মন খুলে বসে ফিল নিয়েছি প্রকৃতির পরিবেশের বাতাসের সাথে সাগরের গর্জন যেটা দেখতে পাচ্ছেন। আহ সব কিছু মিলিয়ে আসলে গুলিয়াখালী সি বিচের ভিউটা আসলে অসাধারণ। আর চন্দ্রনাথ পাহাড় তো অবশ্যই আছে, যেটা নিয়ে আসলে আর দ্বিতীয়বার বলা বলা লাগে না। এখানে আসলে সবাই আসেন, কিন্তু গুলিয়াখালী সি বিচে কমন হয়ে গেছে, এখন সবাই এখানে আসে। দেন ঝর্ণা, ঝর্ণার ক্ষেত্রে আসলে অনেকে অনেক মানে এখানে তো প্রচুর ঝর্ণা আছে chittagong, তো ঝর্ণার ক্ষেত্রে অনেকের ভেরিয়েশন আলাদা আলাদা থাকে। তো যদি পারেন ভালো ভালো ঝর্ণায় ঘুরবেন, সুপ্তাধারা, সহস্রধারা ইকো পার্কের ভিতর, দেন খৈয়াছড়া, নাপিত্তাছড়া, এইটা পাবেন সীতাকুণ্ড থেকে পনেরো কিলোমিটার দূরে। তো সেক্ষেত্রে ভালো যদি স্পট বেছে নিতে পারেন, আমার মনে হয় সীতাকুণ্ড আপনাদের জন্য বেস্ট একটা চয়েস হবে। সো আসলে আমার ফ্রেন্ড সার্কেল আছে ওইখানে, ওদেরকে নিয়ে বসে আড্ডা দিব এখন আপাতত এইটুকু পর্যন্ত। বাহ, জায়গাটা আসলে সব থেকে সুন্দর হয় এই এই কারণে, ছোট ছোট পানি।
চট্টগ্রামের সুন্দরতম একটি জায়গার মধ্যে গুলিয়াখালী সি বিচ। এখানে আমরা অনেক এনজয় করেছি, সবাই একসাথে বসে আড্ডা দিয়েছি। আসলে এইখানের জায়গাটা আড্ডা দেওয়ার জন্য একদম পারফেক্ট বেস্ট। এবং আমরা যে টাইমটাতে আসছি এই সময়টাতে গুলিয়াখালী সি বিচটা দারুণ লাগে দেখতে। তো আমার এক বন্ধু বলতেছিল এইখানে না আসলে জীবনটাই বৃথা।
গুলিয়াখালী সি বিচ আর একটা ভয়ঙ্কর দৃশ্য, পিছনে বৃষ্টি আসতেছে। এতক্ষণ কিন্তু রোদ ছিল, এখন কিছু করার নাই, চলে যাচ্ছে আমাদের হোটেলে। তো গুলিয়াখালী সি বিচে ভাবছিলাম সন্ধ্যা পর্যন্ত বসে আড্ডা দিব, কিন্তু ধীরে ধীরে বৃষ্টির সম্ভাবনা আসে, হুট করে চলে আসে। সি বিচের মজা এইরকম, এখন দেখবেন রোদ, এখন বৃষ্টি, এখন বন্যা, মানে এখন জোয়ার হতেই থাকে এই আর কি পরিবর্তন। যাক, এখন হোটেলে ব্যাক করতেছি। আহ গুলিয়াখালী সি বিচের দৃশ্য এইটুকুই ছিল আমাদের chittagong ট্যুরের। এটাই কি শেষ অন্তিম পর্ব কিনা জানি না, আসলে ওদের মাইন্ড একটু চেঞ্জ হচ্ছে। কালকে সকালে চলেও যেতে পারি, নতুন স্পটে আবার যেতে পারি, এটার কোনো গ্যারান্টি নেই। তো ওরা বলতেছে যে ভিডিওটা এখানে ইন করে দিতে, তো কি আর, টাটা বাই বাই, ইনশাল্লাহ আবার দেখা হবে আমাদের নতুন কোনো নতুন গন্তব্যে। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।